এই ছবিটা আশা করি আপনারা সবাই দেখছেন। অনেক টাকার বৈদ্যুতিক এসকেলেটরে উঠে যেমন ভাঙা কোনো টিনের বাড়িতে থাকার অর্থ নাই, তেমনি কোটি কোটি টাকার রেল আর সেতুতে চড়ে নিজের বাড়ির বারান্দায় বুলেটের আঘাতে মরারও কোনো মিনিং নাই, যেইটা বাংলাদেশের স্বৈরাচারী সরকারের দ্বারা সংঘটিত হয়েছে। প্রত্যেক স্বৈরাচারী দেশের সরকারই প্রথমে এইটা করে, প্রথমে এসকেলেটরটা বানায় যাতে মানুষের চোখে ধোকা দেয়া যায় যে খুব উন্নয়ন হইতেছে। মধ্য এশিয়ার দেশ তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাদে যদি আপনি যান, দেখতে পাবেন সাদা মার্বেলের তৈরি আকাশ ছোঁয়া সব বিরাট স্থাপনায় পুরা শহরটা ভরা। রাস্তায় যদি তাকান, শুনশান নীরবতা দেখে মনে হইতে পারে কোন একটা পরিত্যক্ত শহরে আমি চলে আসলাম কিনা। উত্তরাধিকার ভিত্তিক স্বৈরাচারী সরকারের স্ট্রিক্ট পলিসির কারণে তাদের দেশের জনগণের এত বাজে অবস্থা। উত্তর কোরিয়ার কিম জং উন থেকে শুরু করে দুনিয়ার অনেক স্বৈরশাসকই জনগণের আইওয়াস করতে এরকম শত শত আজাইরা উন্নয়ন বা গৌরবের প্রতীক বানায় থাকে, ঠিক যেমনটা বাংলাদেশেও হয়েছে। প্রশ্ন হইতেছে তারা এই কাজটা কেন করে? এইরকম ধোকা দেওয়ার পিছনের সাইকোলজিটা আসলে কি? এইসবের পিছনে কোনো স্পেসিফিক ব্যবসায়ীকে লাভবান করার ক্রনিক ক্যাপিটালিজম নীতি কাজ করে কিনা? এই সব কিছু মিলায় আমরা আজকের ভিডিওতে এই স্বৈরাচারী সরকারের যে স্তম্ভটিতে আঘাত করব তার নাম ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো। তো চলুন শুরু করা যাক। ভিডিওর শুরুতে যে তুর্কমেনিস্তানের কথা বললাম, ওরা কিন্তু প্রাকৃতিক গ্যাসে স্বয়ং সম্পূর্ণ একটা দেশ। টাকার ততটা বড় অভাব নাই যেটা বাংলাদেশে আছে। মুশকিলটা হয় যখন কোনো দরিদ্র বা উন্নয়নশীল রাষ্ট্রের যিনি স্বৈরশাসক থাকেন, তারা যখন বেশিরভাগ ক্ষেত্রেই লোন নিয়ে এরকম সাদা হাতি পালতে শুরু করেন। নরওয়ের ইউনিভার্সিটি অফ অসলোর দুইজন পলিটিক্যাল সায়েন্টিস্ট আছেন, হাকন ইয়ার্লো এবং কার্ল হেনরিক নুতসেন। উনারা একটা রিসার্চে বলেন, গণতান্ত্রিক দেশগুলোর তুলনায় অন্য যেসব কর্তৃত্ববাদী বা স্বৈরাচারী দেশ আছে, ওরা বছরে এক দশমিক ছয় গুণ বেশি স্কাই স্ক্র্যাপার্স, মানে এখানে একশো পঞ্চাশ মিটারের বেশি উঁচু দালান নির্মাণ করে থাকে। মানে সোজা কথায় গণতান্ত্রিক দেশে এত উঁচু দালান কম নির্মাণ হয়, স্বৈরাচারী দেশে এইসব উঁচু দালান কিংবা এইসব বড় বড় মেগা প্রজেক্ট স্ট্রাকচার এগুলা বেশি নির্মাণ হয় এক দশমিক ছয় গুণ। কোন দেশ কতটা গণতান্ত্রিক এটার একটা স্কেল আছে। Freedom House's Global Index of Political and Civil Liberties, ওইটার দুই হাজার সতেরো সালের ডেটা অনুযায়ী নরওয়ের স্কোর ছিল একশো, অর্থাৎ অনেক বেশি। কিন্তু তাদের রাজধানী অসলোতে সেই সময় একশো পঞ্চাশ মিটারের বেশি উঁচু স্কাই স্ক্র্যাপার ছিলই না। মানে ওরা তো গণতান্ত্রিক, ওদের দেশের সরকারের তো আর এত উঁচা উঁচা বিল্ডিং, এত মেগা প্রজেক্ট, সেতু, রেল বানায় দেখাইতে হয় না যে দেখো দেশের অনেক উন্নয়ন হইতেছে। অন্যদিকে দুনিয়ার সবচেয়ে উঁচু বিল্ডিং যে বুর্জ খলিফা, এইটা কোন দেশে বলেন তো? সংযুক্ত আরব আমিরাতে। আর একটু আগে যে বললাম পলিটিক্যাল অ্যান্ড সিভিল লিবার্টির যে স্কেল ছিল, ওইটা অনুযায়ী তাদের স্কোর মাত্র বিশ। এইটাকেও ছাড়ায় যাওয়ার যে লক্ষ্যে জেদ্দা টাওয়ার বানানো হইতেছে যেই দেশ সৌদি আরবে, তাদের স্কোর মাত্র দশ। তার মানে যেই দেশের সরকার যত কম গণতান্ত্রিক তাদেরকেই তত বেশি পরিমাণে বড় বড় স্ট্রাকচার কইরা দেখাইতে হয় আমাদের দেশে অনেক উন্নতি হইতেছে। স্বৈরাচারী শাসকরা কিন্তু কোনো অর্থনৈতিক লাভের আশা না দেখলেও এই ধরনের স্ট্রাকচার বানাইতে দুইবার ভাবে না। এখন এইখানে কিছুটা পলিটিক্সও আছে। নর্মাল ক্যাপিটালিজম বা পুঁজিবাদের ধারণা অনুযায়ী আমি একজন সাধারণ মানুষ ধরেন, এক দোকানদার মনে করেন আমার কাছে আপেল বিক্রি করতেছে এক কেজি পাঁচশো টাকায়, আরেকজন দোকানদার এই এক কেজি আপেলই সেম কোয়ালিটিতে আমার কাছে বিক্রি করতেছে চারশো টাকায়। এখন প্রশ্ন, আপনি কার কাছ থেকে এই আপেলটা কিনবেন? অবশ্যই যে চারশো টাকায় এত ভালো কোয়ালিটির আপেল দিতেছে তার কাছ থেকেই কিনবেন। এইটা হইতেছে একটা নর্মাল ক্যাপিটালিজম বা পুঁজিবাদ। কিন্তু কোনো স্বৈরাচারী সরকার যখন এই আপেল কিনতে যাবে, এমনও হইতে পারে ওরা চারশো টাকার আপেলটা বাদ দিয়া পাঁচশো টাকার আপেলটা কিনতেছে। আপনি তো অবাক, ওরা কি গাধা, এমন করতেছে কেন? কিন্তু ভিতরে ভিতরে প্রচন্ড গুটিবাজি চলতেছে। যেই দোকানদার বা ব্যবসায়ী পাঁচশো টাকার আপেলটা সরকারের কাছে বিক্রি করলো, সে হয়তো সেই সরকারের রাজনৈতিক দলে প্রচন্ড পরিমাণে ফান্ড দিছে, সরকারের মন্ত্রী আমলাদেরকে টাকা খাওয়াইছে, বিভিন্নভাবে লবিং করছে, তাই সরকার এত বড় একটা কন্ট্রাক্ট তাদেরকে দিতে বাধ্য, যদিও এটা জনগণের ট্যাক্সের টাকা। এই যে একটা অন্য ধরনের ক্যাপিটালিজম, একটা ব্যতিক্রম, এইটাকেই বলা হইতেছে ক্রনি ক্যাপিটালিজম বা স্বজনতোষী পুঁজিবাদ, যেখানে সরকার এক শ্রেণীর ব্যবসায়ীকে অবৈধভাবে পালে। এইভাবেই ক্রনি ব্যবসায়ীরা সম্পদের পাহাড় গড়ে তোলে আর এর বিনিময়ে স্বৈরাচারকে সমর্থন করে ফান্ডিং দেয়। এই কারণেই কিন্তু ইন্টারনেট শাটডাউনের সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে ব্যবসায়ীদের অনেক তাড়াতাড়ি দেখা হয়। একটা ম্যাস জেনোসাইডে মদতদাতা সরকারকে তারা পাশে ছিলাম, আছি, থাকবো এইরকম বলে সমর্থন যোগায়। আরো এক্সাম্পল একটু পরে নিতেছি। পাশের দেশ ভারতেই নরেন্দ্র মোদীর সাথে আপনি গৌতম আদানির অনেক সখ্যতা দেখবেন। আদানি কিন্তু মোদীকে নির্বাচনী প্রচারণায় সরাসরি খরচ দেওয়া থেকে শুরু করে বিভিন্ন খাতে ফান্ডিং করেন। মিশরের সামরিক শাসক হোসনি মুবারকের সময় প্রায় তিরিশ বছরের শাসনামলে খোদ মিলিটারি ক্রনিক ক্যাপিটালিস্ট গোষ্ঠী হিসেবে সামনে চলে আসছিল। বাংলাদেশে এরকম একটা ক্রনিক ক্যাপিটালিস্ট গোষ্ঠীর নাম বললে সামনে আসে সামিট গ্রুপ। কুইক রেন্টাল প্রকল্পতে কি হয়েছে আমরা সবাই জানি, অনেক ভিডিও দিছি। এইটার হাত ধরে সামিটের সম্পদ দুই হাজার একশো তেইশ থেকে দশ হাজার তিনশো নয় কোটি টাকা হয়েছে। আর সামিট গ্রুপের মালিক আজিজ খান হইছেন সিঙ্গাপুরের একচল্লিশতম শীর্ষ ধনী। খেয়াল রাখবেন, উনি কিন্তু বাংলাদেশের মতন দেশের একচল্লিশতম শীর্ষ ধনী না, সিঙ্গাপুরের মতন এত ধনী দেশের একচল্লিশতম শীর্ষ ধনী উনি। কুইক রেন্টালের সরাসরি বেনিফিশিয়ারি আসলে কারা, কিভাবে এখানে ক্রনিক ক্যাপিটালিজমটা কাজ করছে, এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনি এখন বলতে পারেন এইসবের পিছনে তো জনগণের কল্যাণের চিন্তাও তারা করতে পারে, কিন্তু এখানে আবার নিজেকে নিজে পাল্টা প্রশ্ন করেন, জনগণের কল্যাণ ইভেন্ট যদি হয়ও তাও কি আপনি এরকম নির্দিষ্ট ব্যবসায়িক গোষ্ঠীর লাভের কথা চিন্তা করে জনগণের ট্যাক্সের টাকা এমন ভাবে বিলায় দিতে পারেন কিনা? বাংলাদেশের এক্সাম্পল বলি আরো। এক যুগেরও বেশি সময় ধরে চলা বিআরটি প্রকল্প সম্ভবত পৃথিবীর ইতিহাসের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত একটা প্রজেক্ট। গাজীপুরবাসী আর ঢাকা থেকে ময়মনসিংহগামী যাত্রীদের জন্য দুর্দশা আর আতঙ্কের নামে এই প্রজেক্ট। খুব কি উপকার হইতেছে এই প্রজেক্ট থেকে? বরং বারো বছর চলে গেছে, দুই হাজার তিনশো আটানব্বই কোটি টাকার প্রজেক্ট এখন চার হাজার দুইশো আটষট্টি কোটি টাকার প্রজেক্টে পরিণত হয়েছে। তারপরেও এই প্রজেক্ট চালু হইলে এই অঞ্চলের মানুষের কষ্ট আসলে না কইমা আরো বাড়তে পারে বলে মনে করেন পরিবহনবিদরা। দ্বিতীয় এক্সাম্পল, তিরিশ হাজার কোটি টাকারও বেশি টাকা ব্যয় পদ্মা সেতু নির্মাণ করা হয়েছে, কিন্তু এই প্রকল্পেও ছিল দুর্নীতি। পদ্মা সেতু নির্মাণ প্রকল্প নিয়ে সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। এর মধ্যে একটা বড় অভিযোগ হইতেছে পরামর্শক যে প্রতিষ্ঠান কনসালটেন্সি ফার্ম, ওদের কাজ পাওয়ায় দেওয়ার জন্য কানাডা ভিত্তিক একটা প্রতিষ্ঠান আছে, নাম হচ্ছে এস এন সি লাভালিন। আর সাবেক এই যোগাযোগ মন্ত্রীর মালিকানাধীন একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাকো ইন্টারন্যাশনাল। ওরা যে এস এন সি লাভালিনের কাছে বলছিল তোমরা আমাকে দশ পার্সেন্ট কমিশন দিবা, তাইলে আমি তোমাদেরকে এই কাজটা দিব, এইটা তো পুরাই একটা দুর্নীতি। এস এন সি লাভালিনের কর্মকর্তা রমেশ সাহার ডায়েরিতে বাংলাদেশি নাগরিকদের তালিকা ছিল যারা এস এন সি লাভালিনকে পদ্মা সেতুর চুক্তি প্রদানের জন্য দশ থেকে বারো পার্সেন্ট কমিশন পাইতেন। তার ডায়েরি অনুসারে পদ্মা পিসিসি চার পার্সেন্ট মিন, দুই পার্সেন্ট কায়সার, দুই পার্সেন্ট নিক্সন, এক পার্সেন্ট সচিব এবং এক পার্সেন্ট মশি রহমান। নথি অনুযায়ী মিন বলা হয় সাবেক যোগাযোগ মন্ত্রী সৈয়দ আবুল হোসেনকে, কায়সার সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী আবুল হাসান চৌধুরী, নিক্সন হইলেন প্রধানমন্ত্রীর ভাতিজা মুজিবুর রহমান চৌধুরী, সচিব হচ্ছেন সেতু বিভাগের সাবেক সচিব মোশাররফ হোসেন ভুইয়া এবং মশি রহমান হইলেন প্রধানমন্ত্রীর সাবেক অর্থনৈতিক বিষয়ক উপদেষ্টা মশিউর রহমান। এখন একটু আপনাদের বাইরের দেশের এক্সাম্পল দেই। শ্রীলঙ্কার কলম্বোতে কিন্তু খুবই ইফেক্টিভ একটা সমুদ্র বন্দর অলরেডি ছিল, কিন্তু তারপরেও তারা হাম্বানটোটায় একটা আলাদা সমুদ্র বন্দর বানাইতে গেছে, যেটার জন্য দুর্নীতিবাজ রাজাপাকসে পরিবার চীনের কাছ থেকে এক বিলিয়ন ডলার ঋণ নিয়ে চীনেরই একটা কোম্পানিকে দিয়া এই পোর্টের কাজ করায়। এইভাবে চীনের ঋণের টাকা চীনেই চলে যায় আর শ্রীলঙ্কা পরে একটা Debt Trap বা ঋণের ফাঁদে। আর এই সমুদ্র বন্দর তেমন কোনো কাজেই আসে না, কারণ নব্বই পার্সেন্ট কার্গো হ্যান্ডেল হইতো সেই কলম্বো পোর্টেই। পরে এই সাদা হাতিকে শ্রীলঙ্কা নিরানব্বই বছরের জন্য লিজ দেয় সেই চীনের কাছেই, মানে বানানোর সময়ও ঘুরে ফিরে চীনের টাকাটা চীনের কাছেই গেল, শেষমেশ পোর্টের মালিকানাটাও গেল। বাই the way, recently বাংলাদেশের মংলা সমুদ্র বন্দরের মালিকানাও কিন্তু ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। এই খবরটা অনেকে জানে না, তাই জানায় রাখলাম। সেম ভাবে মায়ানমারের সামরিক জান্তা সরকার দুই হাজার পাঁচ সালে মায়ানমারের নতুন রাজধানী ইয়াঙ্গুন থেকে নেপিদোতে সরায় নেয়। এইটার পিছনেও একই কাহিনী, অনেক টাকা খরচ করে প্রচুর বড় বড় স্ট্যাচু বানানো হয়েছে, বিশ লেনের হাইওয়ে, শত শত লাক্সারি হোটেলে ভরা। ফলে রাজধানী সরানোর পরেও নতুন যে রাজধানী সেটার জনসংখ্যা আগের মতোই থাকে। সেখানে কিন্তু ওরা শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, জনগণের জন্য নেসেসারি এইসব জিনিস বানায় নাই। আর এই কারণে পুরাতন রাজধানী ইয়াঙ্গুনের উপরেও চাপ কমে নাই। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে এই ক্রনি ক্যাপিটালিজমের তো একদম মহোৎসব। দুই হাজার বারো সালের হলমার্ক কেলেঙ্কারি থেকে দুই হাজার বাইশ সালের পি কে হালদার, আর এদের মাঝখানে আগে পরে সবাই মিলা ব্যাংক নামের এই লেবুটা থেকে সব রস চিপা একদম বাইর করে ফেলছে। দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বাংলাদেশের ব্যাংক খাতে গত পনেরো বছরে অন্তত বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা লুটপাট হয়েছে বলে সেন্টার ফর পলিসি ডায়ালগ একটা প্রতিবেদনে দেখাইছিল। এই অঙ্ক কিন্তু দেশের পরবর্তী অর্থ বছরের বাজেটের থেকেও বারো শতাংশ বেশি। বাংলাদেশের ব্যাংক খাতে সবচেয়ে বড় ঋণ কেলেঙ্কারির ঘটনা ঘটে দুই হাজার বাইশ সালে ইসলামী ব্যাংকে। সিপিডির প্রতিবেদনে বলা হয় প্রায় তিরিশ হাজার কোটি টাকার ঋণ অনিয়মে এস আলম গ্রুপের সংশ্লিষ্টতা ছিল। ব্যাংকিং খাতে দুই হাজার আট সালে খেলাপি ঋণ ছিল বাইশ হাজার কোটি টাকার মতো, যা এখন বাইরে প্রায় এক লক্ষ ছাপ্পান্ন হাজার কোটি টাকার মতো হয়েছে। বাংলাদেশ থেকে প্রতি বছর গড়ে প্রায় সাতশো থেকে আটশো কোটি ডলার পাচার হইতেছে।
মডার্নাইজেশন থিওরি কিন্তু বলে কোনো একটা দেশের অর্থনীতি যত গ্রো করবে, জনগণ তখন অনেক সম্পদশালী হবে, আরবানাইজেশন বা নগরায়ন ঘটবে, একটা দেশ তখন তত বেশি গণতান্ত্রিক হয়ে উঠবে। কিন্তু চীন বা চায়না এই ক্ষেত্রে একটা বড় ব্যতিক্রম, ওরা এখন পুরো ওয়ার্ল্ডে ইকোনমিক একটা জায়ান্ট, কিন্তু গণতন্ত্রের ছিটাফোটাও ওদের দেশের মধ্যে নাই। একই ব্যাপার আপনার রাশিয়া কিংবা ভিডিওর একদম শুরুতে বলা তুর্কমেনিস্তানের ক্ষেত্রেও। সিঙ্গাপুরেও কিন্তু ওদের স্বাধীনতার পর থেকে একটা দলেরই শাসন চলতেছে, মানে ওরা কিন্তু ভালো আছে, ওদের কোনো সমস্যা হইতেছে না। কিন্তু বাংলাদেশে সমস্যা হইতেছে। আপনি আমাকে যতই উন্নয়ন দেখান, বাংলাদেশের মানুষ ভালো নাই। আর যেইখানে বাংলাদেশের সাধারণ মানুষের উপর ডিরেক্টলি বুলেটের আঘাত করা হয়, সেইখানে তো ভালো থাকার কোনো প্রশ্নই আসে না। স্বৈরাচারী শাসকদের নিজেদের মধ্যে একটা মেগালোম্যানিয়াক সাইকোলজি কাজ করে, তার মানে তাদের মধ্যে ক্ষমতার মোহ অনেক বেশি পরিমাণে থাকে, আর তারা নিজেদেরকে নিজেদের সামর্থ্যের চেয়ে অনেক শক্তিশালী ভাবে। স্বৈরাচারী শাসকদের মধ্যে এই রোগটা বেশি থাকে। আর ঠিক এই সেম সাইকোলজি বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যেও আমরা দেখতেছি, যে কারণে তারই অধীনে থাকা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা এত এত নিরপরাধ মানুষকে মারা হয়েছে খুব অল্প কয়েকটা দিনের ভিতরে। স্বৈরাচার আর ইনফ্রাস্ট্রাকচারের যে একটা কানেকশন আছে, এটা একটা কবিতা থেকে খুবই সুন্দর মতন বলা যায়, এবং এই কবিতাটা দিয়ে আমি শেষ করতেছি। খোদা আমাকে ছাত্র বানালো, আমি হতে চেয়েছিলাম মেট্রো স্টেশন, মেট্রো রেল, সতেরো স্টেশন। ক্ষতিগ্রস্ত হলে মানুষ দেখতে আসতো আমাকে, রোনা জারিতে ভেঙে পড়তো মেট্রো রেল, রাষ্ট্রীয় সম্পদ। খোদা আমাকে ছাত্র বানালো, মরলেও কেউ দেখতে আসে না। কবি ইমতিয়াজ মাহমুদের বই কবিতা অবলম্বনে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।